হরে কৃষ্ণ, সুধী ভক্ত সজ্জন। তো আজ আমরা আলোচনা করব ইসকনে দীক্ষা নেওয়া এতো কঠিন কেন? তো ইসকনে প্রথমত আপনি দীক্ষা নেওয়ার জন্য কোনো গুরুর কাছে আপনি আশ্রিত হতে হবে, আশ্রিত ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যেহেতু এখানে রেস্ট্রিকশন রয়েছে, সেহেতু আপনি চারটি বিধিনিষেধ পালন করতে হবে এবং প্রসাদ ভোজী হতে হবে। ভগবানের প্রসাদ শুদ্ধ আহার গ্রহণ করতে হবে, প্রসাদের শুদ্ধতা থাকতে হবে, হ্যাঁ। এবং আপনি কারো কাছ থেকে খেতে পারবেন না, যারা প্রসাদ ভোজী নয় তাদের হাত থেকে জলও গ্রহণ করতে পারবেন না। তো এরকম আপনি বিধিনিষেধগুলো পালন করতে হবে। তারপরও আপনার এত কঠোরভাবে চারটি বিধিনিষেধ পালন করা, তারপর প্রসাদ গ্রহণ করা, হ্যাঁ, সেগুলো পালন করার পরও আপনি দীক্ষার জন্য যখন আবেদন করবেন, হ্যাঁ, দীক্ষা পরীক্ষা দিবেন, ডিসাইপল কোর্স করবেন, হ্যাঁ, তারপরও আপনার, হ্যাঁ, পরীক্ষাতে আপনি, হ্যাঁ, বাধা পড়ে যাবেন। পরীক্ষাতে এত কঠিন হয়, কঠিন বলতে কোনো কিছু নয়। আপনাকে ন্যাশনাল ভাইবা দিতে হবে, তারপর ইন্টারন্যাশনাল ভাইবা দিতে হবে, রাইটিং দিতে হবে। তো আপনি ন্যাশনাল ভাইভাতে পাস করলেন, ইন্টারন্যাশনাল মায়াপুর থেকে বা জিবিসি থেকে যারা যারা পরীক্ষা নেবেন আপনার, আপনি কী করবেন, সেখানে আটকে পড়ে যাবেন। কারণ এত ডিপলি এই এক্সামগুলো নেওয়া হয়। আপনাকে এত কঠিন কঠিন প্রশ্ন করবে যে আপনি কেন নিতে চাচ্ছেন দীক্ষা, হ্যাঁ, এইরকম এইরকম। আপনার মনের ভেতরে যা রয়েছে সব তাদের কাছে দিতে হবে। তো ওনারা হচ্ছেন গুরুদেবের প্রতিনিধিগণ। তো ওনারা যাচাই বাছাই করেন যে একজন শিষ্য গুরুদেবকে গ্রহণ করবেন, গুরুদেব শিষ্যকে গ্রহণ করবেন, গুরুদেবের কৃপা লাভ করবেন। তো গুরুদেব যখন শিষ্যকে দীক্ষা দান করেন, তখন তার শিষ্যের সমস্ত পাপ গ্রহণ করেন। সেজন্য সে যাতে আর কোনো পাপে লিপ্ত না হয়, অপরাধে লিপ্ত না হয়, সেজন্য এত রেস্ট্রিকশন রয়েছে। তো আমরা যারা অবশ্যই দীক্ষা নেব, অবশ্যই গুরুদেবের কৃপা লাভ করব। তো গুরুদেবের কৃপা লাভ করতে হলে অবশ্যই আমাদের চারটি বিধিনিষেধ পালন করতে হবে এবং যারা যারা, হ্যাঁ, তাদের অথরিটিদের অনুসরণ করছেন, তাদের বিধিনিষেধ বা তাদের আদেশ, এগুলো মানতে হবে। তো আমি এখন পর্যন্ত 5 বছর ধরে রয়েছি, প্রসাদ পাচ্ছি, কিন্তু গুরুদেবের কৃপা এখনো লাভ হয়নি। তো আসলে দুইবার চেষ্টা করেছি, তারপরও লাভ করতে পারিনি। তো যখন আপনার গুরু ভাইগণ দীক্ষা গ্রহণ করবেন, কিন্তু আপনার নাম আসবে না, তখন আপনার মনে স্বাভাবিক কষ্ট আসবে। কিন্তু আপনি এটাই ভাবতে হবে যে দীক্ষা নেওয়ার পরেই শেষ নয়, দীক্ষা নেওয়া মানে শুরু। তখন থেকে আপনার কঠোর সাধন ভজন করতে হবে, কঠোরভাবে আপনি গুরুদেবের সেবা করতে হবে, হ্যাঁ, গুরুদেবের বিধিনিষেধগুলো পালন করতে হবে। তো আসলে এগুলো দীক্ষাটা নেওয়া সহজ, কিন্তু এগুলো পালন করা খুবই কঠিন। তো সেজন্য আমরা শুধু যে দীক্ষার পেছনে ছুটব আর নিজে আচরণ করব না, সে বিষয়ে একমত নয়। সেজন্য সবাই যাতে সঠিকভাবে আমরা আচরণ করতে পারি, গুরুদেবের কৃপা লাভ করতে পারি, সেজন্য প্রার্থনা করতে হবে। হরিনামের আশ্রয় গ্রহণ করতে হবে, প্রতিদিন মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। আমি চেষ্টা করছি প্রতিদিন মঙ্গল আরতিতে অংশগ্রহণ করা এবং 16 নাম জপ করা, গুরুদেবের জন্য জপ করা। তো আমার জন্য কৃপা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।